আমরা ট্রেন থেকে নেমে লোকাল ট্রেনে উঠেও গেছি। একটু লেট হয়ে গেল, ট্রেনটা একটু লেট ছিল, বা পাঁচ সাত মিনিট একটু লেট হয়ে গেল। আবার লোকাল ট্রেনে উঠেও গেছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছেও যাব। সরে যা, সরে যা। এই জুতো পরে ঢুকে পড়ো না, স্টেশনের জুতো নোংরা থাকলে তো এই জুতোটা খুলে রাখো বাইরে। স্নান টান করে এলাম, একবারে স্নান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসলাম। মানে ঘরের ঘর যা ছিল অবস্থা, মানে একদম কাদা হয়েছিল ঝড়ে, একদম মানে ঝড় বৃষ্টিতে ধুলো টুলো কাদা হয়েছিল, সেগুলো একদম দুবার তিনবার করে মুছে, তাও সম্পূর্ণভাবে পরিষ্কার হয়নি, যেটুকু যা হয়েছে ঘর মুছে আমি স্নান টান করে এলাম। সিম্বা বাবারও স্নান হয়ে গেছে, সিম্বা শুধু ড্রেস চেঞ্জ করছে, স্নান করেনি। রৌদ্র এখানে মোটামুটি এখন অবধি সেরকম গরম লাগছে না। সিম্বার বাবা চা করছে। ভাই একটু বারান্দাটা দেখো, এই হাল, মানে দুবার তিনবার করে ধোয়ানোর পরেও এই হাল, মানে আর পারছি না এখন, আর পারছি না পরিষ্কার করতে। এখন এটুকুই থাকবে, পরে আমি আবার করব, কারণ এখন দেরি হয়ে যাচ্ছে। আর ঘরটার একটু মোটামুটি পরিষ্কার করেছি, এই যে মোটামুটি পরিষ্কার, সব একদম মেস হয়ে আছে। সিম্বার ঘরটা পরিষ্কার করব পরে, আমিও একদম ফ্রেশ হয়ে গেছি। সিম্বার ঘরটাও পরে আস্তে আস্তে করে ভালো করে পরিষ্কার করবো। এখানে সিম্বা খেয়েছে, বাটি রাখছে, জলের বোতল পড়ে আছে। ও পাশের ফ্ল্যাটে আমাদের ওখানে চলে গেছে খেলতে। কতদিন পর বাড়িতে আসলাম, এতদিন পর এসে এত কাজ করতে হচ্ছে, তাও একটা আলাদাই আনন্দ আছে। হোম হোম সুইট হোম, বাড়িতে এসেছি, খুব ভালো লাগছে। জাস্ট একটু বসলাম, সমস্ত কাজকর্ম সেরে সিম্বার বাবা গেলো খাবার আনতে। আজকে আর কিছু রান্নাবাড়ি করবো না, আজকে খাবার এনেই খাবো, মানে এর আগে যেরকমভাবে আমরা খেতাম আর কি এসে। আর ফ্যান কিনে এনে এবার লাগাতে হবে ফ্যান, সে ফ্যানও ফিটিং করবে, লোক আসবে এসে লাগাবে। সিম্বার বাবা খাবারটা নিয়ে আসুক তারপরে। সিম্বা ওইদিকে ওই যে দুরন্তপনা করে যাচ্ছে, ওর মতন করে ও খেলছে। যতটা গরম ভেবেছিলাম কলকাতায় যে মারাত্মক গরম হবে, এখন জানি না কোন দিকে কীরকম গরম। আমাদের এদিকে গরমটা হালকা আছে, মানে মেঘলা মেঘলা করে আছে, হয়তো বৃষ্টি নামবে। একটু বৃষ্টি নামলে মানে হাওয়াটা তো দারুণ দিচ্ছে, কারণ দেখো আমার ফ্যান বন্ধ, আমি এমনি বসে আছি, জানলা দিয়ে এত সুন্দর হাওয়া আসছে।
এখন জানি না কোন দিকে কীরকম গরম, এদিকে তো একটু হালকাই আছে গরমটা। প্রচুর জামা কাপড় এসেই ধুয়ে দিয়েছি, বারান্দাটা একদম কাদা কাদা হয়ে আছে, প্রচুর জল দিয়েছি তাও কাদা মিটছে না আর কি, এতটা কাদা কাদা হয়ে আছে। ট্রলিটা এখানে রেখে দিয়েছি। এদিকে রান্নাঘরের অবস্থাটা তোমাদের দেখাই, শুধু দেখো কি অবস্থা, মানে কি গোছাবো আর কি করবো বুঝে পাচ্ছি না। মানে এক এই বাবা গ্যাসে হাত দেয় না, একরকম করে মানে আমরা এখানে একটু আগে লেবু শরবত খেলাম, সেগুলো এখানে পড়ে রয়েছে, সব এভাবে করে ছড়ানো থাক। আমরা তো দুদিন থাকবো, থেকে এবার চলে যাবো, তিন দিন তিন দিন থেকে আবার চলে যাব। তো আর অত গোছাগুছি করবো না। এই ঘরটা মোটামুটি ভালো পরিষ্কার করে নিয়েছি, এই ঘরটা পরিষ্কার হয়েছে। এখন মানে ওই দরজার এই ফাঁকগুলোতে না এবার যাওয়ার সময় একদম কাপড় গুঁজে দিয়ে যাব, তাহলে ধুলোটা ভেতরে কম আসে। আসবেই, নোংরা হবে, কিছু করার নেই। সময় এই কলসিটা, বালতি এগুলো লেগেছিল, এগুলো এখন এখানে পড়েই আছে, এগুলো তোলা হয়নি আর কি। বাবা থাক, ওগুলো ওগুলো পড়েই আছে, তোলা হয়নি। করো দেখি। এটি ওর একটা আনন্দ হয়ে গেল। একদম ফাঁকা না, মানে কথাগুলো ওর শোনা যায়। এতক্ষণে আজকের ব্লগটা এডিট করে লাইভ করলাম। এখন সিম্বাকে খাওয়াবো, ওরও খিদে পেয়ে গেছে। আর এদিকে আকাশ ভীষণ মেঘ করেছে, মানে ছয় সকাল আমি সাড়ে সাতটার মধ্যে ব্লগ লাইভ করি, সেই আজকে একটা বাজতে চলো, এতক্ষণে ব্লগ লাইভ হলো। যাও তোমরা ঝটপট করে গিয়ে দেখে নাও আজকের ভিডিওটা। সমস্ত কাপড় জামা শুকিয়ে গেছে, আমি মানে মারাত্মক ঘুম দিয়ে একটা উঠলাম। উঠে দেখি এখন একটু হালকা রোদ মতো হয়েছে। কি করছে কুকুরটা ওখানে, হালকা একটু রোদ মতো হয়েছে। মারাত্মক ঘুম দিয়ে উঠলাম, চোখ মুখ ফুলে গেছে। আসলে কালকে তো ট্রেনে ভালো করে ঘুম হয়নি, তো সকাল মানে এখানে আসার পর থেকেও টুকটাক এটা সেটা কাজ ছিল, এই জন্য খাওয়া দাওয়া দুপুরে খাওয়া দাওয়া করে একদম পুরো ঘুম দিয়ে উঠলাম। এখন একটু বেরোবো, সিম্বা উঠুক, উঠলে পরে ওকে একটু খাইয়ে নিয়ে একটু বেরোবো। আমরা একটু বেরোলাম, এখন যাব একটা জিনিস কিনতে, তো একদম রেডি রেডি হয়ে বেরিয়ে গেছি। দেখো না কি ভিড় রাস্তায়, পুরো টোটোতে উঠে গেছি।
আমরা কিনে নিয়ে আসলাম গ্যাস ওভেন, আর এটা দুটো কাপ তোমাদের পরে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে এখন এটা সম্পূর্ণটা ক্লিন করে ওভেনটা সেট করব। সিলিন্ডারটা আছে আমাদের পাশের ফ্ল্যাটের, ওরাই দিল দুদিনের জন্য। তো গ্যাসটা ওভেনটা সেট করে নিলে আমার অনেকটা সুবিধে হবে। সেট করে তারপর আবার তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওকে বললাম যে আরেকটা জিনিস এনেছি, সেটা হচ্ছে কাপ। এই দুটো কাপ আমার আর সিম্বার পাপার জন্য আনলাম। এই যে সাইজটা আমার মোটামুটি ভালো লেগেছে, কারণ এই ডেপথটা কম হলেও কি হবে, মানে ছড়ানো অনেকটা। এই একটা, আমি দু দাঁড়া আমি দু রকমের কালার আনতে চেয়েছিলাম, কিন্তু সিম্বার পাপা বললো যে না, একই রকমের কালার নাও, তো সেম। এই হচ্ছে ভাত করলাম একটুখানি আর আলু ভাজা। কড়াইটা আমার নয়, আমি পাশের বাড়ি থেকে ধার করে আনলাম, কারণ এখানে আমার কড়াই নেই, তাই এটার মধ্যে একটু আলু ভাজি। কালকে আমি কড়াই নিয়ে চলে আসবো। আর হচ্ছে ডাল সেদ্ধ, ব্যাস আজকে আমাদের এই সিম্পল মেনু। এই কিচেনের এটা প্রথম রান্না। প্রথম রান্না প্রথম রান্না বললে ভুল হবে, কারণ ইন্ডাকশানে আমরা টুকটাক রান্না করেইছি, কিন্তু সেভাবে করে ইন্ডাকশানে করা হয়নি। ওই একটু চা একটু জল গরম তাই করা হয়েছে। গ্যাসে ভালো করে আজকে ফার্স্ট রান্না।